আজকের ওয়েদারটা দেখেন কি সুন্দর একটা ওয়েদার। আচ্ছা যাই হোক, আমি চলে আসছি আমার হাজবেন্ডের সাথে গাড়ি পরিষ্কার করার জন্য, কিন্তু গাওটা জ্বলতেছে। জামাই বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে বলছিল যে চলো বউ তোমার একটা কফি খাওয়াই। এমন একটা দেশে বসবাস করি যে দেশে বাংলাদেশের একশো টাকা দুশো টাকাতে কোনো নাস্তা পাওয়া যায় না। তো এগারো ইউরো বিল আসলো, একটা আইসক্রিম নিলাম আর দুইটা কফি নিলাম, আর সাথে দুইটা বিউসের মতনই বলতে পারেন পিকলি এরকম নিলাম। তো নর্মালি প্রতিদিনই তো আমরা সকালবেলা ম্যাকডোনাল্ডসে গিয়ে নাস্তা করি আমার হাজব্যান্ড আর আমি। আজকে চিন্তা করলাম যে বিকালবেলা বের হয়েছে, কালকে থেকে ও এতদিন ও বেসিক্যালি বাসায় ছিল, তো ওই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের গাড়ি পরিষ্কার করতেছে। তো এতদিন বেসিক্যালি ও বাসায় ছিল, তো কালকে থেকে কাজে যাবে। চিন্তা করলো যে বউটার একটু কফি খাওয়ায়, বেচারার মনে হয়তো বা ভালো চিন্তাই ছিল। তো আমরা নর্মালি ওইখানে কফি খাই প্রত্যেকদিন সকালবেলা, আমাদের চার ইউরো ষাট সেন্ট যায়, মাসে ধরেন দেড়শো টাকা। এখন কথা হলো গিয়ে কামাই করে শুধু ছেলে মেয়ের উপরে খরচ করে একটা পুরুষ মানুষ, নিজেরও তো একটা মানে ওর ব্যাড হ্যাবিট যদি বলেন মানুষের, পুরুষ মানুষের যেটা থাকে স্মোক থাকে, অ্যালকোহলের প্রতি বা অন্য আদারওয়াইজ, বাট ওর খালি একটাই আমি মানে ও এখন পর্যন্ত সংসার জীবনে যেটা প্রতি ও দুর্বল এবং অ্যাডিকশনের মতন বলতে পারেন, সেটা হলো ও কফি লাভার। আর ওর এই কফি লাভারের কারণে দেখা গেছে যে ওর সাথে সাথে আমাকেও সে অভ্যাসটা করাইছে। এখন বেচারা ভুক্তভোগী হচ্ছে। কেন বললাম, কারণ সে এখন কফি খেতে যে সঙ্গ আমার দিতে দিতে এখন আমাকে মাঝে মধ্যে খাওয়াইতে এখন আমার আমারও রেগুলার অভ্যাস হয়ে গেছে। এখন যে আমাকে রেগুলার সে অভ্যাস করছে, এখন না খাওয়াইলে বুঝেন মুখটা এরকম প্যাঁচার মতন করে রাখে, কারণ ওই যে খাওয়াইয়ে বেচারা আমার অভ্যাস করছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, বিকালবেলা বের হয়েছি যে আচ্ছা কালকে থেকে কাজে যাবে বলো, ঘুমাইছি দুজনে পয়রা, বলো যে বউ একটু চলো একটা কফি খাই আসি। তো আমি আবার একটা আমার আবার একটা বাজে হ্যাবিট বলতে পারেন এই দেশে, লটারি খেলা। আমি আমি ওইটাও ওর কাছ থেকেই শিখছি, আমার কাছ না। ও মাঝে মাঝে খেলতো, আমার সাথে যখন প্রেম করতো তখন ও একদিন এরকম একটা লটারি খেলতে গেছে, প্রায় এক হাজার ইউরো, বর্তমান হিসাব করতে গেলে প্রায় দেড় লাখ টাকার মতন। তো ও টাকাটা পায় না, সবটা আমার জন্য পাঠিয়ে দিচ্ছিল। তো আমি বিদেশে আসার পরে ও যখন আমাকে প্রথমে প্রথমে হাত খরচের টাকাটা দিত, আমি দুই এক টাকা জমাইলে পাঁচ টাকা হইলেই লটারিটা খেলতে যেতাম। ওই যে বাজে একটা অভ্যাস আমার ভিতরে, এটাও একটা বলতে পারেন বাজে হ্যাবিট। তো আমার আমার কাছে এখন পাঁচ ইউরো ছিল, আমি বললাম যে আচ্ছা চলো ভাগ্যটা পরীক্ষা করি, আমি তিন ইউরো দিয়ে খেলি, যদি জিতি তাহলে আমি খাওয়াবো, হারলে তুমি খাওয়াও। তো ওই শর্তে রাজি হইলো জামাই।
শর্তে রাজি হয়ে লাভ কি, বেচারার তো এগারো ইউরো চলে গেছে। তো গাওটা জ্বলতেছে, কফিটা খাওয়ার পরে কষ্ট লাগতেছে। কারণ এইখানে দেখা যায় এক ঘন্টা কাজ করার পর একটা মানুষ যারা কাগজ নাই তারা পাঁচ ইউরো ছয় ইউরো কামাই করে। ইভেন যাদের কাগজ আছে তারাও ঘন্টায় পাঁচ ছয় ইউরো কামাই করে। তা আলহামদুলিল্লাহ জামাই একটা ভালো হয়তো বা জব করতেছে আলহামদুলিল্লাহ। ওর একা ইনকামের উপরে এখনো পর্যন্ত আমরা ডিপেন্ড চলতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ না কিভাবে জানে, মানুষের মন যখন নিয়ত যখন পরিষ্কার থাকে তখন দেখবেন আল্লাহ তরফিও সহযোগিতা চলে আসে। তো এরকমই বলতে পারেন, মানে আল্লাহর অশেষ রহমত থাকলে তো তিনটা বাচ্চা নিয়ে প্রবাসে একটা গাড়ি পালা একটা বউ পালার থেকেও বেশি খরচ, কারণ এটার তেল। আর এই দেশে তো গাড়িটা ফ্যাশন না, মানে এই দেশে গাড়িটা আপনার বাধ্যতামূলক লাগেই। ওইখান থেকে এখানে এসে দাঁড়াইলাম, আর পিছনের আবহাওয়াটার পরিবেশটা দেখেন কি সুন্দর না। তো গাড়ি তো লাগে, এর জন্য গাড়ির পিছনেও অনেক খরচ। আর একা বাসা নিয়ে থাকতে গেলে ইটালিতেই দেখছি যে মানুষ এক বাসার ভিতরে দুই তিনজন চারজন হয়তো বা শেয়ার করে থাকতেছে, বাট আদারওয়াইজ লন্ডন বলেন বা আমেরিকা বলেন, কানাডাতে যেহেতু আমার কেউ থাকে না, আমার থাকে বল ফ্রেন্ড সার্কেল থাকে, বাট ওইভাবে কারোর সাথে আমার ডিপলি কথা হয় না, মানে জিজ্ঞাসা করা হয় না যে ওইখানকার সিস্টেম বা কি। কিন্তু ইটালিতে এক বাসার ভিতরে দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ দুজনও বাঙালিরা জব করতেছে, তার ভিতরে আবার দুই তিনজন ব্যাচেলার পুরুষ রাখছে, তার ভিতরে বউগুলো আবার ওই বেটা ঘরে রান্না বান্না করে খাওয়াইতেছে, প্রতি মাসে পঞ্চাশ ইউরো কইরা দেয়। তো এটা একটা ভালো ইনকাম বলতে পারেন, তাহলে চলে যায়। এবং তারা প্রতি মাসে দেখা যায় বাংলাদেশের টাকা দেড় থেকে দুই লাখ টাকা সেভ করতেছে। আর আমাদের জামাই বউ দুজনের কথা যদি বলেন, আমাদের যদি আল্লাহ যদি আরো দুই হাজার ইউরো আমাদের কামাই হয়, আমার মনে হয় আমাদের আরো দুই হাজার ইউরো খরচের প্রতি যাবে। মানে সেভিং করাটা আমরা চিন্তা করি না। এখন বলেন এটা কেন করেন না, বা ভবিষ্যতের জন্য খারাপ। কিন্তু আমার কথা হলো আল্লাহ তো রিজিক দিয়ে পাঠাইছে দুনিয়াতে, আজকে ইনকাম করতেছি, বাচ্চা কাচ্চার পিছনে খরচ করতেছি, ওরে বলি যে সেভিং করে রেখা যাবো, কে বুক করবো ছেলে মেয়ে। আমরা যে কষ্ট করে কামাই করলাম বা তুমি কষ্ট করে উপার্জন করলা, নিজের পিছনে খরচ করো, বৃদ্ধ বয়সে ছেলে মেয়ে না দেখলেও মনে অন্তত আফসোস থাকবে না। কারণ বর্তমান যে যুগ, আমরা যারা দেশে ছিলাম তারা তো অন্তত বাবা মার প্রতি একটা অন্যরকম টান ভালোবাসা ছিল। প্রবাসে যেসব বাচ্চা কাচ্চা বড় হইতাছে, আমার মনে হয় না যে যুগ আসতেছে আমাদের প্রতি তাদের কোনো দায়িত্ব আর টান ভালোবাসা থাকবে। তারপরেও তো আমরা বাবা মা করতে হয়, করতে হবে, এটাই নিয়ম। তো বাসায় বিকালবেলা মেয়েটাকে আর ছেলে, বড় ছেলেটা আরবি পড়তেছিল, মেয়েটাকে দিয়ে আসলাম আরবি পড়তে, দুজনেই আরবি পড়তেছিল। আর ছোটটাকে আমাদের সাথে করে নিয়ে আসছি। এইটুকখানে বাচ্চা বিকালবেলা বের হইলেই বলে, মা একটা বার্গার খাওয়াবা। তো ওর জন্য একটা আইসক্রিম নিলাম, সে আইসক্রিমটা খেলো না, পরে ওইটা আমারই খেতে হলো। ভাবছিলাম বড় ছেলের জন্য নিয়ে যাব, কিন্তু গলে গেল, মানে যাবে এজন্য আমি পরে অর্ধেক গলে গেছে, পরে আমি খেয়ে ফেললাম। তো বিকালবেলা বের হয়ে যতটুকু ভালো না লাগছে এতটুকু গাও জ্বলতেছে, আফসোস লাগতেছে যে কেন বাইরে এলাম, বুঝছেন।
তো আমি অনেক দিন যাবতে আসলে কোনো ভিডিও আপলোড করতেছি না, কারণ বাচ্চা কাচ্চা সংসার নিয়ে জামাই নিয়ে সময় পাই না। আর দ্বিতীয়ত জানেন, ভালো কোনো কিছু যখন নিজেদের শেয়ার করি মানুষের কেন যেন সহ্য হয় না। মানে আপনার সামনে না বলুক, পিছে পিছে হইলেও আপনার এনে সমালোচনা করবে, এটা মানুষের সিস্টেমের ভিতরে পড়ে গেছে। তো অনেকে অনেক কথা হয়তো বা পছন্দ করে না, অনেক অনেক জায়গা বসা পছন্দ করে না, অনেকে অনেক জায়গা বুঝেন না সমস্যা আছে, এই জন্য সবসময় এখন আর ভিডিও আপলোড করি না। আমার কথা আমার জামাইয়ের কথা আমরা যাই করি নিজেদের ভিতরেই করুম, মানুষের মাঝে একটু কম প্রকাশ কম করুম, কারণ মানুষের নজরটা লাগে বেশি, বুঝছেন? তো আমার আপুরা ভাইয়েরা যে যেখানে আছে ভালো থাকেন, আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। কিন্তু হ্যাঁচা কথা যা করছি সব সত্য কথা কইছি, মিছা কথা কইনি। হয়েছে তোমার গাড়ি ধোয়া? হ্যাঁ আচ্ছা ফোন দিতেছি তো, চলো সন্ধ্যা হয়ে গেছে।